নমস্কার। গানই sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা, দাদা দিদিরা আছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি হরিনাম সংকীর্তন মহামন্ত্র এটি করছি। আবার এটি ভৈরবীর আগেই করছি, কিন্তু ভৈরবীর আগে এর আগে দিয়েছি আমায় কাহারবা তালে, এটি আছে ঝাঁপতালে, ভৈরবী রাগে, কিন্তু এটি সুরও আলাদা এবং ঝাঁপতালে। আপনারা শুনে দেখবেন, একটু ভালো লাগবে। আচ্ছা, কথা তো একই আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আচ্ছা, আগে বলি, যারা খাতায় লিখছেন, কেউ কেউ আমাকে কমেন্টস করেছেন যে স্বরলিপিটাকে কিভাবে লিখব। যেভাবে ঠিক স্বরলিপি আছে, গানের কথা আগে ওপরে হয় স্বরলিপি, নিচে হয় কথা, ঠিক আছে? তো আপনারা খাতায় আগে লিখে নেবেন স্বরলিপি, লেখার পরে গানটা আমি যে করছি সেই করার ইয়ে থেকে আপনারা ভিডিওটা তুলে নেবেন, আচ্ছা শুনে নেবেন। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে সাসা, কৃষ্ণ হচ্ছে নিধানি, অর্থাৎ সমস্ত মন্দ্র সপ্তকে নিধানি। দেখুন তলায় আন্ডারলাইন করা এবং তলায় বিন্দু আছে, অর্থাৎ নিচের মন্দ্র সপ্তকের নিধানি। তারপরে হরে হচ্ছে সা রে গা, এই রে গা, গাটা কোমল, সা রে গা কোমল। আবার দেখুন একটা কার্ভ করে রে গা করা আছে, এই রেগা করা রেগাটাকে দুটোকে একসঙ্গে, অর্থাৎ একটা মাত্রা, সা রে গা, গা কোমল। এই রেগা মানে হচ্ছে, এই রেগার তলায় একটা কার্ভ করে আন্ডারলাইন করা আছে, মানে হচ্ছে এই দুটো স্বরকে এক মাত্রা, অর্থাৎ ঝাঁপতালের মাত্রা হচ্ছে 10, 2 3 2 3। দেখুন 2 3 2 3 এভাবে স্বরলিপিটা আছে, সুতরাং তালের মাত্রা কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তাহলে আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সা সা, কৃষ্ণ হচ্ছে নি ধা নি, দুটোই তিনটেই কোমল স্বর, নি কোমল ধা কোমল নি কোমল, এগুলো সব মন্দ্র সপ্তকে নিধানি, তলায় বিন্দু আছে। তারপরে হরে হচ্ছে সা রে গা, গা হচ্ছে কোমল আর রে গাটা হচ্ছে দুটো একমাত্রা, তাই জন্য এটাকে দুটোকে তলায় আন্ডারলাইন করা আছে। তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা গা, রে গা গা, গা গা হচ্ছে কোমল গা গা। তারপরে কৃষ্ণ হচ্ছে সা কোমল গা, সা কোমল গা। তারপরে কৃষ্ণ হচ্ছে মা পা মা। তারপরে হরে হচ্ছে গা গা, কোমল গা কোমল গা। তারপরে হরে হচ্ছে রে রে সা, রে রে সা, রে রে হচ্ছে কোমল রে আর সা, কোমল রে সা, ঠিক আছে?
কোমল রে সা। আচ্ছা, এরপরে আছে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে সা মা, রাম হচ্ছে মা মা মা, তারপরে হরে হচ্ছে মা পা ধা, ধা হচ্ছে কোমল স্বর, ধা হচ্ছে কোমল স্বর। এই পাধাটাকে আন্ডারলাইন করা হচ্ছে, মানে কি পাধাটা একটা মাত্রায়, দুটো এক মাত্রায়, মা পা ধা, ধা কোমল। তারপরে রাম হচ্ছে পা মা কোমল গা, পা মা কোমল গা, তাহলে রাম। তারপরে রাম হচ্ছে সা কোমল গা, তারপরে রাম হচ্ছে মা পা মা, তারপরে হরে হচ্ছে গা রে গা, গা হচ্ছে কোমল, রে হচ্ছে শুদ্ধ, গা হচ্ছে কোমল। এখানেও দুটোকে আন্ডারলাইন করা মানে দুটো একটা মাত্রা, গা রে গা। তারপরে হরে হচ্ছে রে রে সা, তারপরে হরে হচ্ছে রে রে সা, দুটো রেই হচ্ছে কোমল রে সা। আবার স্থায়ী স্বরলিপিটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে সা সা, কৃষ্ণ হচ্ছে নি ধা নি, নি ধা নি, নি কোমল ধা কোমল নি কোমল, এগুলো সব মন্দ্র সপ্তকে দেখুন নিচে আন্ডারলাইন করা আছে। আচ্ছা, তারপরে হরে হচ্ছে সা রে গা, গাটা হচ্ছে কোমল, সা রে গা, গা কোমল, রে গাটাকে একমাত্রা করা, তার জন্য তলায় একটা কার্ভের আন্ডারলাইন। কৃষ্ণ হচ্ছে রে গা গা, গা গাটা হচ্ছে কোমল, তারপরে কৃষ্ণ হচ্ছে সা গা, গা কোমল, তারপরে কৃষ্ণ হচ্ছে মা পা মা, তারপরে হরে হচ্ছে গা গা, গা গাটা হচ্ছে কোমল গা গা, তারপরে হরে হচ্ছে রে রে সা, রে রেটা হচ্ছে কোমল সা। আচ্ছা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে সামা, রাম হচ্ছে মা মা মা, তারপরে হরে হচ্ছে মা পা ধা কোমল, এই পা ধাটা আবার আন্ডারলাইন করা আছে, অর্থাৎ দুটো এক মাত্রা। তারপরে রাম হচ্ছে পা মা গা, গা হচ্ছে কোমল, পা মা গা, তারপরে রাম হচ্ছে সা কোমল গা, তারপরে হচ্ছে মা পা, রাম হচ্ছে মা পা মা, তারপরে হরে হচ্ছে গা রে গা, গা কোমল, রে শুদ্ধ, গা কোমল, এই রেগাটাকে আবার আন্ডারলাইন করা আছে, দুটো একমাত্রা। তারপরে হরে হচ্ছে রে রে সা, রে রে হচ্ছে কোমল সা, ঠিক আছে। এরপরে অন্তরায় যাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে মা কোমল গা মা, এখানে মা কোমল গাটা হচ্ছে কি বলে কার্ভ করা, অর্থাৎ এই দুটোকে একমাত্রা, মা কোমল গা মা। কৃষ্ণ হচ্ছে নি ধা নি, নি ধা নি হচ্ছে নি হচ্ছে কোমল, ধা কোমল, আবার নি ধা নি। আচ্ছা, এই নিটা হচ্ছে কোমল নি হবে, নি ধা নি। ঠিক আছে। তাহলে হরে কৃষ্ণ, এটা মধ্য সপ্তকে নি ধা নি। কৃষ্ণ হরে হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে রে সা, রে রে হচ্ছে কোমল রে রে সা, তারপরে কৃষ্ণ হচ্ছে নি নি, কোমল নি কোমল নি, তারপরে কৃষ্ণ হচ্ছে সা সা রে সা নি, রে হচ্ছে কোমল, সা হচ্ছে তো কোমল হয় না, রে কোমল নি কোমল, সা সা রে রে সা নি, অর্থাৎ সবই তার সপ্তকে, শুধু নিটা মধ্য সপ্তকে। আর এই রেশা নির তলা একটা আন্ডারলাইন করা আছে, অর্থাৎ এই তিনটে স্বরকে একটা মাত্রায় আনা হয়েছে। একটু এই জায়গাটা তাড়াতাড়ি সা সা রেশানি, সা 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 রেশানি, এইভাবে স্বরটা লাগবে। তারপরে হরে হচ্ছে নি সা, নি সা, নি হচ্ছে কোমল। তারপরে হরে হচ্ছে নি ধা পাপা, নি ধা পাপা, এই নি ধা হচ্ছে কোমল, পাপা, নিধার তলা একটা আন্ডারলাইন করা মানে হচ্ছে দুটো স্বরকে একটা স্বরে একটা মাত্রা, অর্থাৎ নিধা পা পা, নিধা পা পা, ঠিক আছে। আচ্ছা, তাহলে তারপরে হচ্ছে হরে রাম, পা কোমল গা, চড়ার কোমল গা। তারপরে রাম হচ্ছে রে গা গা, রে হচ্ছে শুদ্ধ, গা গা হচ্ছে কোমল, সবকটাই চড়ার, মাথার ওপরে বিন্দু মানে হচ্ছে চড়ার স্বর, রে গা গা রাম। তারপরে হরে হচ্ছে সা রে, রে হচ্ছে কোমল স্বর, সা রে সব চড়ার। তারপরে রাম হচ্ছে সা নি ধা, সা নি ধা, সাগুলো হচ্ছে সা নি সা, সা নি সা রাম, এটা হচ্ছে সব চড়ার স্বর, সাগুলো মাথায় বিন্দু। রাম হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে মা গা মা, গা কোমল স্বর। তারপরে হরে হচ্ছে পা ধা নি, ধা হচ্ছে কোমল, তারপরে হচ্ছে নি, নি হচ্ছে এই ধানি হচ্ছে আন্ডারলাইন করা মানে দুটোতে একটা মাত্রা। তারপরে হরে হচ্ছে ধা ধা পা, ধা ধা পা, ধা ধাটা হচ্ছে কোমল, ধা কোমল ধা কোমল পা। আবার অন্তরা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, মা গা মা, গা হচ্ছে কোমল, মা, এই মা গাটা হচ্ছে আন্ডারলাইন করা, অর্থাৎ মা গাটা দুটোতে একটা মাত্রা। তারপরে হচ্ছে নি ধা নি, কৃষ্ণ হচ্ছে নি ধা নি, নি কোমল ধা কোমল নি কোমল কৃষ্ণ। তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে রে সা, এই কৃষ্ণতে রে রে সা, এই রেটা দুটো রে রে হচ্ছে কোমল, সা, এটা সব তার সপ্তকে, মাথায় বিন্দু মানে সব চড়ার স্বর। কৃষ্ণ হচ্ছে নি নি কোমল নি কোমল নি। তারপরে কৃষ্ণ হচ্ছে সা সা রে সা নি, সা সা রে সা নি, রে হচ্ছে কোমল, নি হচ্ছে কোমল, যেগুলোর মাথায় বিন্দু আছে সব চড়া স্বরে। রেশানির তলায় একটা কার্ভিং লাইন আছে, মানে আন্ডারলাইন করা আছে, মানে দুটোতে তিনটে মিলে একটা স্বর, তিনটে মিলে একটা মাত্রা, ঠিক আছে। তারপরে হরে হচ্ছে নি সা, নি হচ্ছে কোমল, সা হচ্ছে চড়ার সা। তারপরে হরে হচ্ছে নি ধা পা পা, নি কোমল ধা কোমল পা পা, এই নি ধা দুটো একটা মাত্রা। অর্থাৎ যেহেতু 2 3 2 3 মাত্রা, এই মাত্রা ভাগ করার জন্যে স্বরলিপিটাকে এইভাবে করতে হয়েছে। আপনারা ধীরে ধীরে বোঝার চেষ্টা করবেন, দেখবেন সহজ হবে। একটু বারে বারে দেখবেন, আমার ভিডিওটাকে চালিয়ে দেখে নেবেন। আচ্ছা, তারপরে হরে হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে পা কোমল গা, চড়ার কোমল গা। তারপরে রাম হচ্ছে রে গা গা, রে হচ্ছে শুদ্ধ, গা গা হচ্ছে কোমল, গা গা কোমল। দুটোর সবকটা স্বরের মাথাতেই দেখুন বিন্দু আছে, এগুলো চড়ার স্বর। তারপরে হরে হচ্ছে সা রে, সা রে, রে হচ্ছে কোমল, সা রে, রে হচ্ছে কোমল। তারপরে রামও হচ্ছে সা নি সা, রামও হচ্ছে সা নি সা, পরের রাম হচ্ছে পাপা, তারপরে রাম হচ্ছে মা গা মা, গা কোমল মা। তারপরে হরে হচ্ছে পা ধা নি, ধা কোমল নি কোমল, পা ধা নি, ধা কোমল নি কোমল, এই দুটোর তলায় আন্ডারলাইন করা আছে, ধানি হচ্ছে এক মাত্রা। তারপরে হরে হচ্ছে ধা ধা পা, ধা ধা কোমল, ধা কোমল ধা কোমল পা। তাহলে এইবারে আমি গানটি আমার স্কেলে করছি। হ্যাঁ, এইবারে আমি একটু খাতাটাকে সরাচ্ছি, ভিডিওটাকে একটু উঁচু করছি আমি, যাতে আপনাদের ফিঙ্গারিংটা আমার দেখতে সুবিধা হয়, দেখে নিতে পারেন। আর হচ্ছে যেহেতু এটা ভৈরবী রাগ, ভৈরবী রাগে পৃথিবীতে যত গান আছে তার শতকরা 80 ভাগই কিন্তু ভৈরবীকে কাটাছেঁড়া করে করা আছে। সুতরাং ভৈরবীটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রাগ। এখানে 12টি স্বর ব্যবহার করা হয়। ভৈরবী রাগের আলাপটা করে আমি আপনাদের কাছে গানটা শুরু করছি। একটুখানি সময় নিই, একটু ভিডিওটাকে ওপর দিক করি যাতে ফিঙ্গারিংটা আপনাদের পেতে সুবিধা হয়। আচ্ছা, এবারে আপনারা দেখুন। আচ্ছা, আমি একটু আলাপটা করে নিই। আ আ এবারে শুরু করছি, ন্যাচারাল সিতে আমি করছি স্থায়ীটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ীটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার স্থায়ীটা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরাটা আবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার, আজকে ভিডিওটা এখানে শেষ করছি।